শুনে, জোরে ডাকলো শুনে। সুতরাং আমি আস্তে না ডাইকা জোরে কি জন্য ডাকি, এটাই তো তোমার জানার ব্যাপার। বলে, হা হা, জোরে ডাকলে তোমার উপরে মারের চাপটা বেড়ে যায়, আস্তে ডাকলে তোমার উপরে মারের চাপটা কমে যায়। যেহেতু আমার আল্লাহ আস্তে ডাকলো শুনে, জোরে ডাকলো শুনে, সুতরাং তুমি আস্তে আস্তে ডাইকো, জোরে ডাকার কোনো দরকার নাই। এমন মুহূর্তে হযরত বেলাল ডাক দিয়া বলে, ও ভাই আবু বকর, আমি জানি আমার আল্লাহ আস্তে ডাকলো শুনে, জোরে ডাকলো শুনে, সুতরাং আমি জোরে ডাইকা যেমন মজা পাই, আস্তে ডাইকা তেমন মজা পাই না। হযরত আবু বকর ডাক দিয়া বলে, জোরে ডাকলে তো তোমার উপরে মারের চাপটা বেড়ে যায়। হযরত বেলাল ডাক দিয়া বলে, ও ভাই আবু বকর, আমি জানি জোরে ডাকলে আমার উপরে মারের চাপটা বেড়ে যায়, আস্তে ডাকলে আমার উপরে মারের চাপটা কমে যায়, কিন্তু আমি এই কথা জানি, আমার জোরে জোরে ডাকি, যখনই আমি জোরে জোরে ডাকি তখনই আমার আল্লাহ আমার সামনে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জান্নাতটা তুইলা ধরে। জান্নাত তুইলা ধরার কারণে আমি দুনিয়ার মারের কথা আমার মনে পড়ে না। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে, ইয়া এলাহি মি কুনাদ শামসু কমার, ইয়া এলাহি মি কুনাদ শাজরু হাজার। আল্লাহ আল্লাহ মি কুনাত আরদু ওয়া সামা, আল্লাহ আল্লাহ মি কুনাদ জাওয়া।